প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাদা কালো টিভির চ্যানেল থেকে বলতেছি, আমি মোহাম্মদ সাব্বির হোসেন রিপোর্ট করতেছি লঙ্গিপুরে, আর আমার ক্যামেরাম্যান মোহাম্মদ রাসেল, কালো রাসেল, সমস্যা নাই। আমরা এখন আজকে আসছি বড় টেংরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠ পরিদর্শন করার জন্য। তো আসেন আমাদের সাথে, আপনার আপনাদেরকে মাঠ দেখাবো। আর বিশেষ করে হচ্ছে এটা বড় টেংরা সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলের মাঠে স্কুলে ঢোকার প্রবেশ পথ, কিন্তু প্রবেশ পথের বেহাল দশা। তো আসুন দেখতে থাকুন আমাদের ভিডিও। কোন দিক দিয়ে যাবো আমি তো নিজেই খুঁজে পাচ্ছি না। তো আসুন একটু সাইড দিয়ে যাই। এখানে কাদায় কাদায় ভরপুর। এদিক দিয়ে কি ম্যানেজিং কমিটি এবং স্কুল কর্তৃপক্ষ কি দেখতে দেখে না যে এদিক দিয়ে কাদা হচ্ছে? অবশ্যই তো ইটে পারা উচিত। তো দেখ, আপনাদেরকে যেটা দেখাতে নিয়ে আসছি সেটা হচ্ছে, দেখা দেখেন এটা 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 একটা এটা একটা প্রাইমারি স্কুল মাঠ। ছোট হলো একটা স্কুল মাঠ, কিন্তু স্কুল মাঠ এখন আপনারা কি দেখতে পাচ্ছেন যে এটা দেখে মনে হচ্ছে এটা একটা স্কুল মাঠ? আমার কাছে মনে হচ্ছে এটা কোনো স্কুল মাঠ না, এটা শুধু একটা খের ধান এগুলো করার একটা জায়গা। তো যাক, আমরা স্কুলটা স্কুলটা ঘুরে ঘুরে দেখাবো যে এখানে কি কি সমস্যা। তো আপনাদেরকে প্রথমে বলে থাকি বলি যে এখানে এই স্কুল মাঠের ম্যানেজিং কমিটি কে কোথায় আছে আমি জানি না, কিন্তু আপনাদের কাছে ম্যানেজিং কমিটির কাছে আমি একটা কথা বলতে চাই। তো স্কুলের মাঠে কোনো খেয়াল লাড়ে দেওয়ার তো কোনো নির্দেশ নাই। স্কুল মাঠে খেয়াল লাড়ে দিলে খেয়াল অবশ্যই দু একদিনের মধ্যে ভিতরে তুলে নিয়ে যেতে হবে। আর বিশেষ করে এগুলো যেগুলো পালা দেওয়া দেখতেছেন, এগুলো পালা কেন স্কুল মাঠে থাকবে? স্কুল মাঠ মাঠ বলতে ছোট বাচ্চাদের খেলাধুলো করা, আনন্দ করা, এটাই। কিন্তু এটাই এই না যে আপনারা খেয়ার পালা শুকাবেন। তো দেখেন আমাদের স্কুল প্রাইমারি স্কুলের পরিবেশ, এটা এটা স্কুল স্থাপিত হয়েছে উনিশশো চুরাশি সালে, বাস্তবায়ন করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, নির্মাণে এলজিইডি দুই হাজার, নির্মাণ ব্যয় পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার টাকা, ঠিকাদারি ঠিকাদার মোহাম্মদ শাহেদ হোসেন। তো দেখতে আপনারা দেখতে পারলেন, এবারে অন্যদিন একটা প্রজেক্ট হয়েছে, প্রজেক্ট প্রায় চালু হয়ে গেছে। আপনাদেরকে আরেকটা জিনিসের পাশাপাশি দেখাবো, সে সে দেখতে চলে আসুন অবশ্যই আমাদের সাথে। তো দেখতে পাচ্ছেন আমাদের আমাদের সামনে একটা শহীদ মিনার, থামা। তো দেখতেই পাচ্ছেন এটা একটা শহীদ মিনার, এটা এটা একটা সম্মানীয় জায়গা। যে সম্মানীয় জায়গা যে সম্মানীয় জায়গাকে এখন বর্তমান অসম্মান করে রাখা হয়েছে। এখানে এখানে ব্যয়বহুল দেখা যাচ্ছে খ্যার, এখানে জুতা পরে ওঠা নিষেধ। সেই ক্ষেত্রে সেখানে মানুষ খ্যার খেয়াল দিয়ে খ্যার লাড়ে দিয়ে খ্যার শুকাচ্ছে। এটা তো ভাই, এটা এটা তো খ্যার শুকানোর জায়গা না। এটা এগুলো এগুলো বর্তমান ম্যানেজিং কমিটি যারা আছে তাদেরকে অবশ্যই দেখতে হবে। এই স্কুলের যারা যারা দাদা সদস্য, যারা অভিভাবক সদস্য, যারা সভাপতি সেক্রেটারি যারা আছে তাদেরকে অবশ্যই এটা এগুলো ফলো করতে হবে। আর এই স্কুলের পরিবেশটা নষ্ট না নষ্ট না করে বজায় রাখার জন্য এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সেটা ম্যানেজিং কমিটিকে দায়িত্ব দিয়ে করতে হবে।
তো এটাই কথায়, শহীদ মিনার এবং স্কুল মাঠের পরিবেশ বজায় রাখতে হবে। আর এগুলো ঘাস বা আগাছা যেগুলো আছে সেগুলো কমিটি বিন্দুরা সাফ পরিষ্কার করার নির্দেশন অবশ্যই করা লাগবে। তো দেখা যাক স্কুল মাঠের এই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, পুরোটা বাউন্ডারি দেওয়া আছে, থাক বাউন্ডারি অনেক সুন্দর বাউন্ডারি দিয়েছে। এখানে দুটা ছোট বাচ্চা খেলা করতেছে, তো এই খেলা করার বাচ্চাদের সাথে কিছু কথা বলবো। বাবা আগে এসো।
বলেন।
তো তোমরা স্কুল মাঠ ছেড়ে বাইরে খেলিচ্ছ কেন?
ওইদিকে খেল লেগে দিয়েছে, পাড়া দিয়েছে, ওইদিকে খেলা যায় না।
কেন খেলা যায় না? তোমরা খেলতে পারবে না?
হ্যাঁ, না না হলে গালি
গেলে খেল নষ্ট হয়ে যাবে এই জন্য গেলে।
হ্যাঁ।
তো দর্শক আপনারা শুনতে পারলেন যে এই স্কুল মাঠে এখন বর্তমান সোলবল যদি খেলতে আসে তাও খেলতে পারতেছে না, কারণ এগুলো খেললে খ্যার খ্যারটা নষ্ট হয়ে যায়, কাঁধে কাঁধে পরিপূর্ণ হয়ে যাচ্ছে, খ্যার নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি খেরালা ভাইদেরকে একটা কথাই বলতে চাই যে আপনারা অতি শীঘ্রই খ্যার টান দিয়ে স্কুল মাঠটা পরিষ্কার করে দেন। স্কুল মাঠ পরিষ্কার করলে সোলবল খেলতে পারবে খেলতে পারবি।
হুম।
তো আমি আশা করি, আমার আমি এই আশা ব্যক্ত করে আমি বলতে চাই যে এই স্কুলে মাঠে যারা খ্যার এবং পালা দিছে অবশ্যই তারা বিগত দুই দিনের ভিতরে ওরা টান দিয়ে নিয়ে যাবে এবং স্কুল মাঠটা পরিষ্কার করবে। এবং সেটা পরিষ্কার করার জন্য ম্যানেজিং কমিটিকে আমি আকুলভাবে আবেদন করছি, কারণ এখানে স্কুল মাঠে অনেক ছেলেপেলে খেলে, আমার গ্রামে এই গ্রামে অনেক ছেলেপেলে তারা খেলাধুলা করে, খেলাধুলা করার অন্য কোনো বিকল্প কোনো জায়গা নাই। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, এগুলো সব এই শহীদ মিনারে পালিত হয়ে থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
তো এই শহীদ মিনারকে কখনো অসম্মানিত করা যাবে না। তো যাক প্রিয় দর্শক, অনেক অনেক কথাই বললাম। এখন আমি আপনাদের আমি মোহাম্মদ সাব্বির আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি সাদা কালো টিভির পর্দা থেকে। ধন্যবাদ।